আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলবো যে আমাদের যদি মাড়িতে কিংবা দাঁতে কোনো সমস্যা হয় বা মুখমণ্ডলে যদি কোনো ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে, তাহলে সেখান থেকে কিভাবে আমাদের হার্টে সমস্যা হতে পারে। বিষয়টি শুনতে খুবই আশ্চর্য মনে হলেও এটি সত্য যে আমাদের দাঁতের বা মুখমণ্ডলের বিভিন্ন ধরনের ইনফেকশন, অর্থাৎ এটি আমাদের হচ্ছে ম্যান্ডিবল, অর্থাৎ আমাদের নিচের চোয়াল। তো এই চোয়ালের এগুলাতে হচ্ছে দাঁত অ্যাটাচ থাকে। দাঁতগুলো মূলত এভাবে করে থাকে, অ্যাটাচড অবস্থায় থাকে। তো অনেক সময় আমরা দেখে থাকি যে আমাদের মাড়ির এখানে যে গাম রয়েছে, আমরা ব্রাশ করার সময় অনেক সময় ব্লিডিং হয় কিংবা অনেক ধরনের ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে, কিংবা আমরা অনেক সময় দেখে থাকি যে আমাদের দাঁতে অনেক সময় ক্যালকুলাস হয়, স্টেইন হয়, অর্থাৎ দীর্ঘদিন ধরে আমরা ব্রাশ করছি কিন্তু সঠিক নিয়মে ব্রাশ না করার ফলে আমাদের দাঁতে অনেক সময় পাথর জমছে। তো এই পাথর জমার ফলে অবশ্যই সেখানে যেহেতু পাথর জমছে সেখানে ভাইরাস ব্যাকটেরিয়ার আনাগোনাও বেশি থাকে। তো ওগুলো যদি আমরা খামখেয়ালিভাবে রেখেই দিই, আমরা যদি কোনো রকমের কোনো প্রিকশন না নিই, কোনো রকমের যদি কোনো ট্রিটমেন্ট না নিই, তাহলে আমাদের এইখানের যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো রয়েছে এগুলো হচ্ছে আস্তে আস্তে করে আমাদের সিস্টেমিক সার্কুলেশন অর্থাৎ ব্লাড ফ্লোর মাধ্যমে আমাদের হার্টে চলে যায়। আমরা জানি আমাদের হার্ট হচ্ছে ব্লাড পাম্প করে থাকে। তো এগুলো হচ্ছে এই জীবাণুগুলো হার্টে চলে যায় এবং হার্টে যাওয়ার ফলে endocarditis নামে একটি হার্টের সমস্যা সৃষ্টি করে, যার ফলে আমাদের অনেকের হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। এবং এই এন্ডোকার্ডাইটিসটি মূলত আমাদের হার্টের যে ভালভ রয়েছে, ভালভের নাম আমরা সকলেই ভালভের নামের সাথে পরিচিত। তো এই এন্ডোকার্ডাইটিসটি যদি হয় তাহলে হার্টের যে ভালভগুলো রয়েছে সেই ভালভের ক্ষতি করে থাকে। অর্থাৎ তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের মুখমণ্ডলের স্বাস্থ্যের জন্য বা আমাদের দাঁতের কিংবা আমাদের ওরাল হেলথের জন্য আমাদের একটি কার্ডিও বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তো আমরা অবশ্যই আমাদের এই তথ্যগুলো আমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবো এবং আপনি যদি আগে না জেনে থাকেন তাহলে এখন জেনে সতর্ক হতে পারেন। ধন্যবাদ।